এই dental ইমপ্ল্যান্টে আপনার সম্পূর্ণ একটি দাঁত প্রতিস্থাপন হয়। যে ইমপ্ল্যান্টের রুট পোর্শন, এটা একটু বোনের সাথে শক্ত হয়ে লেগে যায়। এরপরে আমরা দাঁত বসিয়ে উপরে ক্রাউন পোর্শন বসিয়ে দিব। এই দাঁতটি আপনাকে যত্ন করতে হবে একদম আসল দাঁতের মতো। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মৌসুমী ইকবাল বলছি, কাজ করছি কনসালটেন্ট হিসেবে টুথ কেয়ারে। দেখুন, dental implant হলো দাঁত প্রতিস্থাপনের আধুনিক প্রক্রিয়া। এই dental ইমপ্ল্যান্টে আপনার সম্পূর্ণ একটি দাঁত প্রতিস্থাপন হয়, অর্থাৎ দাঁতের যে রুট পোর্শন থাকে বা গোড়াটি থাকে, যেটা কিনা হাড্ডির ভিতরে থাকে, সেটি প্রথমে দিয়ে দেওয়া হয়। এরপর ওই রুট পোর্শনটি যখন হাড্ডির সাথে শক্ত হয়ে লেগে যায় 3 মাস বা 6 মাস পরে, তার উপরে কিন্তু দাঁতের যে সাদা পোর্শনটা যেটা বাইরে থাকে, আমরা বলি ক্রাউন বলি, এটি ল্যাবে তৈরি করে লাগানো হয়। তো একটি dental implant করতে কিন্তু আপনার 6 মাস সময় লেগে যেতে পারে। কিন্তু যাদের কিনা খুব জলদি এই একটি দাঁত প্রতিস্থাপন দরকার হয়ে পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু সাথে সাথেই, অর্থাৎ 7 দিনের মধ্যেই এই dental implant পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করা সম্ভব হয়ে থাকে। কিভাবে? অর্থাৎ দাঁতের গোড়াটি যেদিন বসানো হবে তার পরবর্তী 48 ঘন্টার মধ্যেই দাঁতের উপরে ক্রাউন পোর্শনটি, যেটা কিনা টেম্পোরারি ক্রাউন হবে, ল্যাবে তৈরি করে নিয়ে এসে বসিয়ে দেওয়া যায়, যাদের আসলেই দাঁতটি তখন দরকার তাদের জন্য। এবং যাদের কিনা একটু হাতে সময় আছে তাদের আমরা বলে থাকি যে একটু আগে যে ইমপ্ল্যান্টের রুট পোর্শন, এটা একটু বোনের সাথে শক্ত হয়ে লেগে যায়, এরপরে আমরা দাঁত বসিয়ে উপরে ক্রাউন পোর্শন বসিয়ে দিব, যাতে ইমপ্ল্যান্টটি অদূর ভবিষ্যতে খুব ভালো থাকে। একটি দাঁত ইমিডিয়েট যদি কোনো implant আপনার করা হয়, অর্থাৎ যেদিন আমরা দাঁতের গোড়াটি বসাবো তার 48 ঘন্টার মধ্যেই আপনার মুখে দাঁতের ক্রাউন পোর্শন বসে যাবে, এক্ষেত্রে কিন্তু কিছু নিয়ম কানুন আপনাকে মানতে হতে পারে। যেমন আপনি ইমিডিয়েটলি ওই দাঁতটি দিয়ে কোনো কিছু খুব চিবিয়ে খেতে পারবেন না। খেলে কি হবে? খেলে কিন্তু এই যে ইমপ্ল্যান্টটি যে বসালাম, ওটা কিন্তু তখনও বোনের সাথে শক্ত করে লাগেনি। সো ওটা কি হতে পারে? নড়ে যেতে পারে। ওটার উপরে অত্যাধিক লোড দেওয়ার কারণে হয়তো সেটা বোনের সাথে আর লাগবে না, সেখানে এক ধরনের ইনফেকশন তৈরি হতে পারে। সো এই নিয়ম যদি আপনি ফলো করতে না পারেন, তাহলে কিন্তু আমরা চিকিৎসকরা আপনাকে সেই ইমিডিয়েট ইমপ্ল্যান্টটি করে দিব না, মানে ইমিডিয়েট implant উইথ প্রস্থেসিস এটা করে দিতে পারি না। তখনই করব যখন কিনা আপনি পরবর্তী আমরা চিকিৎসকরা যে কয়দিন বলবো যে এটার উপরে কোনো ধরনের লোড দেওয়া যাবে না, ততদিন পর্যন্ত আপনি চিকিৎসকের কথাগুলো শুনবেন। এছাড়া ইমপ্ল্যান্টটি কিন্তু আপনার মুখে একটি আপনার যে আসল দাঁতটি রয়েছে সেই দাঁতটির সমানই কাজ করবে। অর্থাৎ এই দাঁতটি দিয়ে আপনি খাওয়া দাওয়া থেকে শুরু করে আমাদের মুখে যেসব কারণে দাঁত খুবই প্রয়োজনীয় সব পারপাসই আপনার সার্ভ হবে। এবং এই দাঁতটি আপনাকে যত্ন করতে হবে একদম আসল দাঁতের মতো। একদম নর্মালি যে আমরা দাঁত পরিষ্কার করি, মুখ কুলি করি এবং এই দাঁতের পাশের যে গামগুলাকে যত্ন আমরা যেভাবে শিখিয়ে দেই চিকিৎসকরা, ঠিক সেভাবেই আপনাকে যত্ন করতে হবে। না হলে কিন্তু এই implant করা দাঁতেই নর্মাল দাঁতের মতো ইনফেকশন হতে পারে, যেটাকে আমরা পেরি ইমপ্ল্যান্টাইটিস বলি। সো এটা যাতে না হয় সেজন্য আপনাকে কিছু নিয়মকানুন ফলো করতে হবে। আচ্ছা, এখন দেখেন এই implant শুধু কি করবে, শুধু যে একটা বা দুটো দাঁত রিপ্লেস করা যায় তা না। এই implant দিয়ে কিন্তু যাদের মুখে কোনো দাঁত নেই তাদের মুখেও কিন্তু implant দিয়ে সবগুলো দাঁতকে রিপ্লেস করা যায়। অর্থাৎ কারো চোয়ালে যদি নিচের চোয়াল বা উপরের চোয়ালে যদি কোনো দাঁত না থাকে তখন কিন্তু আমরা সবগুলো দাঁতই এই implant দিয়ে রিপ্লেস করে দিতে পারি। এবং দেখেন কোভিডের পরে কি হয়েছে, মিউকোরমাইকোসিস নামে একটি রোগের কারণে কিন্তু চোয়ালের হাড্ডিগুলো সব ক্ষয়ে যাচ্ছিল। এখন একটা ইয়াং বয়সে কারো যদি চোয়ালের হাড্ডি সব ক্ষয়ে যায় বা কোনো টিউমারের কারণে তার চোয়ালটি যদি কেটে ফেলতে হয় তখন কি করতে হবে? সে সারা জীবন দাঁত ছাড়া যদি থাকে বা খোলা পড়া দাঁত ব্যবহার করে, সেটা তার জন্য আসলে খুবই এম্বারেসিং একটা সিচুয়েশন। তো এসব ক্ষেত্রে কিন্তু এখন পুরো চোয়ালটি implant দ্বারা প্রতিস্থাপন করা সম্ভব হয়ে থাকে। সো আমি বলতে চাই যে dental ইমপ্ল্যান্টের জন্য কোনো বয়স নেই, যে কোনো বয়সের মানুষের মুখেই dental implant করা সম্ভব। শুধু এই ইমপ্ল্যান্টটি আপনাকে আসল দাঁত আপনাকে যেভাবে যত্ন করতে হতো ঠিক সেভাবেই আপনাকে যত্ন করে রাখতে হবে, মাড়ির যত্ন নিতে হবে, চিকিৎসকের কাছে নিয়মিত ফলো আপে আসতে হবে। তাহলে এই ইমপ্ল্যান্টটি আপনাকে সব সময় ভালো সার্ভিস দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।